আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি দুই হাজার ছাব্বিশ কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপরে আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। তোমাদের বলতে বলতে কিন্তু একটা বছর সময়ের অনেকটা সময় পার হয়ে গিয়েছে। তো তোমাদের অনেকেরই কিন্তু এখনও বেসিক থেকে শুরু করে যে সুন্দর একটা প্রিপারেশন বা গোছানো একটা প্রিপারেশনের দরকার আছে, সেটা কিন্তু এখনও অনেকে নিতে পারোনি। এবং সামনে যে স্বল্প সময় আছে সে সময়ের ভিতরে যেন তোমরা বেসিক থেকে শুরু করে খুব সুন্দর গোছানো একটা প্রস্তুতি নিয়ে হলে যেতে পারো, সেই দিক চিন্তা করে তোমাদের কিন্তু নতুন একটি ব্যাচ চালু করেছি, যেটার নাম হচ্ছে অনলাইন প্রাইভেট ব্যাচ এসএসসি দু হাজার ছাব্বিশ। এটা একদম সম্পূর্ণ নতুন ব্যাচ। এখানে তোমাদের হচ্ছে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সব কিছু পড়ানো হবে এবং ক্লাসটা হচ্ছে তোমার পরীক্ষার আগের দিন পর্যন্ত কিন্তু চলমান থাকবে, ঠিক আছে? তো এই ব্যাচে তুমি ভর্তি হলে কী কী সুযোগ সুবিধা পাচ্ছ সে বিষয়ে পূর্ণাঙ্গ ডিটেলসে আলোচনা করব। সো এজন্য সবাইকে বলবো পুরো ভিডিওটা যেন একটু মনোযোগ সহকারে দেখো। তোমাদের তিনটা গ্রুপে ভাগ করা হয়েছে সব সাবজেক্টগুলো, গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি। গ্রুপ এতে হচ্ছে গণিত, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, তিনটা সাবজেক্ট প্রতি মাসে মাত্র তিনশো টাকা ফি জমা দিয়ে তুমি পড়তে পারবা। গ্রুপ বিতে হচ্ছে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয় এবং হচ্ছে আইসিটি, এই তিনটা সাবজেক্ট প্রতি মাসে তুমি মাত্র তিনশো টাকা ফি দিয়ে পড়তে পারবা। এবং গ্রুপ সিতে হচ্ছে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এবং হচ্ছে উচ্চতর গণিত, এই চারটা সাবজেক্ট মাত্র চারশো টাকা ফি জমা দিয়ে তুমি প্রতি মাসে পড়তে পারবা। এবং এখানে কি কি সুযোগ সুবিধা তুমি পাচ্ছ সে বিষয়ে এখন একটু বলতে চাচ্ছি। দেখো, প্রথম সুযোগ হচ্ছে খুব স্বল্প পরিমাণ কিন্তু ফি টাকা এখানে তোমার হচ্ছে প্রতি মাসে রাখা হচ্ছে প্রত্যেকটা গ্রুপে। অ্যাভারেজ যদি তুমি চিন্তা করো তাহলে কিন্তু হচ্ছে তোমার প্রত্যেকটা সাবজেক্ট প্রতি মাসে তুমি একশো টাকা ফি জমা দিয়ে তুমি কিন্তু পড়তে পারছো। এটা হচ্ছে ফার্স্ট অফ অল তোমার হচ্ছে সুবিধা বা আমার কাছ থেকে তুমি সুযোগ পাচ্ছ। দ্বিতীয় সুযোগ হচ্ছে প্রত্যেকটা ক্লাস হচ্ছে লাইভে নেওয়া হবে, যেখানে তোমরা হচ্ছে কমেন্ট বক্সে তোমাদের প্রশ্নগুলো করতে পারবে, তোমাদের বোঝার যদি কোনো সমস্যা থাকে সেটা তুমি ওই ওই সময় বুঝে নিতে পারবে। এবং তৃতীয় সুবিধা হচ্ছে প্রত্যেকটা লাইভ ক্লাস তোমার হচ্ছে গ্রুপে আবার রেকর্ড আকারে জমা দেওয়া থাকবে। তুমি কোনো কারণে হচ্ছে ক্লাসটা মিস করলা, হয়তো শারীরিক অসুস্থতার জন্য কোথাও বেড়াইতে গেছো বা যে কোনো প্রবলেমের জন্য তুমি হচ্ছে ক্লাসটা মিস করলা, তুমি পরবর্তীতে কিন্তু ক্লাসটা দেখে নিতে পারবে। কেন? কারণ হচ্ছে প্রত্যেকটা ক্লাসে হচ্ছে রেকর্ড শেষে গ্রুপে জমা দেওয়া থাকবে। চতুর্থ সুবিধা হচ্ছে রেকর্ডের জন্য তোমার যে যখনই ভর্তি হও না কেন শুরু থেকে যতগুলো ক্লাস হবে তুমি কিন্তু ভর্তি হওয়ার সাথে সাথে সবগুলো ক্লাস পেয়ে যাবে। সো কেউ যদি মনে করো যে আমি হচ্ছে এক মাস পরে ভর্তি হচ্ছি বা দুই মাস পরে ভর্তি হচ্ছি, আমি তো অনেক কিছু মিস করবা করলাম, আমি তোমার হচ্ছে আগের ক্লাসগুলো পাবো না, তো এই যে একটা দুশ্চিন্তা আছে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। কেন? কারণ তুমি এক মাস পরে ভর্তি হও, দুই মাস পরে ভর্তি হও, যখনই ভর্তি হও না কেন শুরু থেকেই যে ক্লাসগুলো হবে সে ক্লাসগুলো কিন্তু তুমি পেয়ে যাবে। এখন এই হলো চারটা সুবিধা। পাঁচ নম্বর সুবিধা হচ্ছে কি যে তুমি যে কোনো সমস্যায় সবসময় আমার সাথে যোগাযোগ করতে পারবে, কারণ তোমাদের সবার সাথে আমার কমিউনিকেশন থাকবে এবং সেটা পরীক্ষার আগের দিন পর্যন্ত, এবং পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের যে কোনো তোমার হচ্ছে সহযোগিতা যদি লাগে, সাপোর্ট লাগে, সাজেশন বলো, গাইডলাইন বলো, যে কোনো বিষয় আমি তোমাদের সব সময় পরীক্ষার আগের দিন পর্যন্ত পাশে থাকবো, ঠিক আছে? এর পাশাপাশি তোমার হচ্ছে সাপ্তাহিক এক্সাম বা হচ্ছে অধ্যায়ভিত্তিক এক্সাম, তারপর হচ্ছে মাস প্রতি মাসে এক একটা এক্সাম থাকবে, তোমাদের গার্জিয়ানদের সাথে গার্জিয়ান মিটিং থাকবে, তোমাদের পড়াশোনা কতটুকু উন্নতি হয়েছে সে বিষয়ে তাদের সাথে ডিসকাশন করা হবে। তো এই যে সকল বিষয়গুলো, অর্থাৎ ওভারঅল তুমি হচ্ছে বেসিক থেকে মানে ক্লাসগুলো যেহেতু শুরু হবে, এটা আরেকটা তোমাদের সুবিধা, কারণ বেসিক থেকে যখন তুমি শিখতে পারবা তখন কিন্তু তোমার এ টু জেড শেখা হবে। অনেক জায়গায় দেখা যায় তুমি হচ্ছে ঢোকার পরেই তুমি হচ্ছে কি অ্যাডভান্স লেভেলে পড়াগুলো পাচ্ছ, যেটার জন্য তুমি হচ্ছে পড়াগুলো নিতে পারছো না এবং তোমার বুঝতে অসুবিধা হচ্ছে বিধায় তোমার পড়াশোনাগুলো ভালো লাগছে না, এবং দিন শেষে দেখা যায় তোমার প্রিপারেশনটা বা প্রস্তুতিটা একটা গোছানো প্রস্তুতি হচ্ছে না। কিন্তু তুমি এখানে যেহেতু হচ্ছে বেসিক থেকে তুমি ক্লাসগুলো পাবে এবং এ প্রত্যেকটা অধ্যায়ের বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত এ টু জেড সব কিছুই তোমাদের পড়ানো হবে, ঠিক আছে। এবং সপ্তাহে তিন দিন ক্লাস থাকবে এবং শুক্রবার একটা তোমার হচ্ছে ফ্রি ক্লাস থাকবে, অর্থাৎ ওভারঅল তুমি সপ্তাহে চার দিন ক্লাস পাবে প্রত্যেকটা গ্রুপে, ঠিক আছে। প্রত্যেকটা গ্রুপে তুমি হচ্ছে সপ্তাহে চার দিন ক্লাস পাবে এবং ক্লাসটা শুরু হবে ক্লাস শুরু হবে তোমার এই মাসের পঁচিশ তারিখ থেকে, অর্থাৎ পঁচিশ এপ্রিল তোমার হচ্ছে দুই হাজার পঁচিশ, অর্থাৎ এপ্রিল মাসের পঁচিশ তারিখ থেকে ইনশাল্লাহ আমাদের ক্লাসটা শুরু হতে যাচ্ছে। সো যারা যারা ভর্তি হতে চাচ্ছ দ্রুত আমার এটা Whatsapp নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে তোমাদের ভর্তিটা কনফার্ম করতে পারো। ভর্তি হতে যোগাযোগ zero one seven zero nine one three nine eight six four, এই নাম্বারে আমার Whatsapp খোলা আছে, তোমরা সরাসরি আমার সাথে Whatsapp এ যোগাযোগ করে তোমাদের ভর্তিটা কনফার্ম করতে পারো। এছাড়াও আমার এই নাম্বারে সরাসরি কথা বলেও তোমরা হচ্ছে ভর্তিটা কনফার্ম করতে পারো। আরও একটা সুযোগ তোমাদের জন্য থাকছে, ভর্তি ফরম লিঙ্ক তোমার হচ্ছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং হচ্ছে ফার্স্ট কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেই লিঙ্কে ঢুকে তোমরা হচ্ছে ফর্মটা পূরণ করে তোমাদের ভর্তিটা কনফার্ম করতে পারো। আরও সুযোগ যদি দিই তাহলে হচ্ছে আমার Facebook লিঙ্ক এবং হচ্ছে ফেসবুকের page Link এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে, চাইলে সেখান থেকেও তোমরা হচ্ছে আমার সাথে সরাসরি যোগাযোগ করে তোমাদের ভর্তিটা কনফার্ম করতে পারো। তবে সবাইকে একটা উদ্দেশ্য করে কথা বলবো, সেটা হলো যত দ্রুত তুমি ভর্তি হবা ততই কিন্তু তোমার জন্য উপকার। এবং যারা আমার ডেমো ক্লাসগুলো দেখতে চাও তারা অবশ্যই আমার ভিডিও মানে এই চ্যানেলের ভিডিও অপশনে গিয়ে ভিডিওগুলো একটু যদি চেক করো তাহলে অনেক ডেমো ক্লাস আছে, তোমরা দেখে নিতে পারো। কারণ অনেকেই বলে থাকো যে স্যার একটা ডেমো ক্লাস দেন আমাকে, একটু ক্লাসটা দেখি। অবশ্য তোমাদের আমি খুব গর্বের সহিত বলতে পারি বা খুব আত্মবিশ্বাসের সহিত বলতে পারি, তোমাদের এখানে যে কয়টা সাবজেক্ট আছে সেই সব সব কয়টা সাবজেক্টের এ টু জেড এবং বেসিক থেকে শুরু করে সব কিছুই তোমাদের সুন্দরভাবে শেখাতে পারবো। এবং আমি একটা জিনিস সবসময় বিশ্বাস করি, আমার স্টুডেন্ট যদি শিখতে পারে এবং আমার স্টুডেন্ট যদি বলে স্যার আপনার কাছ থেকে আমি ভালোভাবে শিখতে পারতেছি, তখন আমি মনে করি যে না, আমি আসলে একজন ভালো শিক্ষক বা আমার শেখানোটা সার্থক হয়েছে। এবং যেহেতু এসএসসি পঁচিশ নিয়ে, তার পূর্বে এসএসসি চব্বিশ নিয়ে আমি কাজ করেছি এবং আমার বহু স্টুডেন্ট ছিল, আর সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি, তোমরা আমার এই অনলাইন প্রাইভেট ব্যাচে যদি ভর্তি হও, খুব স্বল্প পরিমাণ টাকায় বা তোমার হচ্ছে খুব স্বল্প সময়ে খুব সুন্দর একটা গোছানো প্রস্তুতি ইনশাল্লাহ নিতে পারবে এবং দিন শেষে তোমার হচ্ছে ভালো একটা গোছানো প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিয়ে ভালো একটা রেজাল্ট তোমরা অর্জন করতে পারবে। সো সকলকে বলবো এই সুযোগটা যেন মিস না হয়। তোমাদের বন্ধুবান্ধব যারা আছে তাদেরকেও ভিডিওটা শেয়ার করে জানাতে পারো, যেন তারাও দ্রুত এখানে ভর্তি হতে পারে এবং খুব স্বল্প সময়ে যেন খুব সুন্দর একটা প্রস্তুতি নিয়ে ভালো একটা রেজাল্ট তোমরা অর্জন করতে পারো। সেই দোয়া ও শুভকামনা রইল। দেখা হচ্ছে তাহলে অনলাইন প্রাইভেট ব্যাচে এবং পঁচিশ তারিখের আগেই তোমরা হচ্ছে সবাই দ্রুত নিজের ভর্তিটা কনফার্ম করো, ঠিক আছে? সো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।